হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি ডিরেক্ট ভয়েসে আপনাদের সাথে কথা বলবো। আজকের টপিক হচ্ছে নিউটেক্স পদ্ধতিতে আমরা কিভাবে কেমিক্যাল তৈরি করব সেই সকল বিষয় নিয়ে।
আজকে আমি কাজ করব নিউটেক্স পদ্ধতিতে। তো আমি এখন 6 টেবিল চামচ নিউটেক্স নিয়ে নেব। নিউটেক্স সাধারণত আমরা ব্যবহার করে থাকি হালকা কালার কাপড়ের উপর। 3 চামচ, 4, 5, 6। তবে আজকে আমি একটু কেমিক্যাল বেশি করব। নর্মালি হচ্ছে 6 টেবিল চামচ একটা শাড়ি হয়ে যাবে, তো আমি একটু বেশি করে করব। 6। মোট আমি 12 চামচ নিয়েছি অ্যাপ্রিটন, সরি নিউটেক্স। এখন এটাকে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি ভালো করে। ভালো করে আমি ফেটে নিব নিউটেক্স। প্রতি 6 চামচে দিতে হবে 1.5 টেবিল চামচ অ্যাপ্রিটন। তো যেহেতু এখানে আমি 12 চামচ নিয়েছি, সেক্ষেত্রে আমি অ্যাপ্রিটন দেবো 3 টেবিল চামচ। অ্যাপ্রিটন দেবো 3 টেবিল চামচ। অ্যাপ্রিটন কিন্তু অনেক থিক এবং অনেক ঘন হয়। 2, 3, ওকে। এখন এটা আমি সুন্দর করে মিক্স করে নেব নিউটেক্সের সাথে। যেহেতু অ্যাপ্রিটনটা অনেক ঘন হয়, সেক্ষেত্রে মিক্স করতে একটু প্রবলেম হতে পারে। অনেক থিক হয়, দেখুন কতটা থিক। এরপর এনকে দিব 1.5 টেবিল চামচ 6 চামচের জন্য। তবে যেহেতু আমি 12 চামচ নিয়েছি তাই সব ডাবল হবে। এনকে দিব 3 টেবিল চামচ। এনকে কাজ হচ্ছে কেমিক্যালটাকে পাতলা করা। যখন বেশি থিক কাপড়, মানে থিক কেমিক্যাল হবে ঘন, তখন সেক্ষেত্রে কাপড়ের রঙটা বসতে যাবে না।
এখন আমি সুন্দর করে তিনটা কেমিক্যাল একসাথে মিক্স করে নিচ্ছি। দেখুন অনেকটা থিকনেস কমে গেছে। এরপর বাইন্ডার দিব 2 টেবিল চামচ, তো ডাবল দিব 4 টেবিল চামচ। যদি ঘন বেশি থাকে সেক্ষেত্রে বাইন্ডার 1 চামচ বাড়াইয়ে দেওয়া যাবে। এটা হচ্ছে আমার বাইন্ডার।
9, 10, 12,
এরপর এটা হচ্ছে সিসিএল, এটা দেব হচ্ছে 1.5 টেবিল চামচ, তো আমি 3 টেবিল চামচ নিয়ে নিচ্ছি।
11, 12, 11, 12,
সিসিএল এর কাজ তো আপনারা ভালো করেই জানেন যে সিসিএল এর কাজ হচ্ছে কালারটাকে চকচকে ভাব আনা। তো এখন আমার রেডি হয়ে গিয়েছে নিউটেক্স। তো এর সাথে আমি যে কালার করতে চাই সে অনুযায়ী আমি কালার করে নিব, তাহলে হচ্ছে আমার কেমিক্যাল তৈরি। এখন যেহেতু আমার কালার তৈরি, এখানে হচ্ছে যে কোনো কালার চাইলে আপনি রেড কালার, ব্লু কালার, মানে যত হচ্ছে গাঢ় কালারগুলো আছে সেগুলো তৈরি করতে পারবেন। দেখুন সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এটা থিকনেস কিন্তু প্রথমে যেরকম ছিল তার থেকে অনেকটা কমে এসেছে। এখন দিয়ে দেবো আমি অল্প একটু অকজেল। অকজেল নর্মালি নিউটেক্সে না দিলেও চলে, তবে আমি অল্প একটু দিব যাতে কালারটা লং লাস্টিং হয়। একদম সামান্য অল্প একটু দিব।
নিউটেক্স পদ্ধতিতে আমার কেমিক্যাল তৈরি অলমোস্ট ডান। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন একটি ব্লগ নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।